সাংসদ সার্টিফিকেট না দিয়ে এবার ফিরিয়ে দেওয়ার অভিযোগ উঠল এক ক্যান্সার আক্রান্তকে। তিনি অভিযোগ করছেন তার অনুদানের প্রয়োজন ছিল প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডের থেকে এবং সেই সময় সাংসদ সার্টিফিকেট তাকে দেওয়া হয়নি। এই মুহূর্তে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময় দা, এর আগে তৃণমূল নেতাদের মুখে একাধিকবার শোনা গিয়েছে যে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় তাহলে তারা পরিষেবা পাবেন না, সরকারি পরিষেবা পাবেন না। এবার একজন ক্যান্সার আক্রান্ত তিনি অভিযোগ করছেন তার অনুদানের প্রয়োজন ছিল, সাংসদ সার্টিফিকেট পাওয়া যায়নি।
তৃণমূল আর BJP একটাই কয়েনের এপিট ওপিট, এই কথাটা আমরা বহুবার উচ্চারণ করেছি। তৃণমূল কংগ্রেস নির্বাচনের আগে প্রকাশ্য জনসভা থেকে বলেছে যে আমাদেরকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডারের প্রাপক তালিকা থেকে নাম বাদ যাবে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে এই কথা বলেছেন। এখন BJP শুভেন্দু অধিকারীর মাধ্যমে বলেছে সবকা সাথ সবকা বিনাশ না, জো হামকো সাথ উনকোই বিকাশ। আসলে তো বিকাশ না, আসলে শব্দটা বিনাশ। এবং এখানেও আসলে লক্ষ্মীর ভান্ডার না, এখানেও আসলে হচ্ছে তৃণমূলের ভান্ডার ভরার জন্য জনগণের ট্যাক্সের পয়সার অপব্যবহারের মাধ্যমে তৃণমূলের নেতাদের টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থাপনা। Kirti Azad একটা বলেছেন, একটা বলেননি। পশ্চিমবাংলার মানুষ দুটোর অভিজ্ঞতায় প্রত্যেক দিন ঋদ্ধ হচ্ছেন।
ধন্যবাদ তন্ময় দা। ওই ক্যান্সার আক্রান্ত অভিযোগ করছেন Soumitra Khan র আত্মসহায়ক তাকে ফিরিয়ে দিয়েছেন। যদিও সাংসদ Soumitra Khan তিনি বলছেন আমার কাছে আসেননি, কার কাছে আবেদন করেছিলেন চিনি না। তিনি কাল সকালে অফিসে থাকবেন, আসলেই সার্টিফিকেট পেয়ে যাবেন। কি বলেছেন Soumitra Khan শোনাবো।
আমাকে কেউ ফোন করেনি, ঠিক আছে? আমার অফিস কয়েকদিন বন্ধ আছে, আমাকে ফোন করলে আমি নিশ্চিতভাবে পাবে, না পাওয়ার কোনো কারণে। আমাদের ওটা BJP র কেউ কাছে যোগাযোগ করুক বা আমার কাছে এসে যোগাযোগ করুক, নিশ্চয়ই পাবে। কে কাকে ভোটে আমি এসব চিনি না, যাদেরকে চিনি না তাদেরকে বলবো কি করে কে কাকে কোথায় ফোন করেছিল এটা সব আমার জানা নেই। আপনি কালকে অফিসে আমাকে পাঠিয়ে দিন, সকাল দশটায় থাকবো, বিষ্ণুপুর অফিসে পাঠিয়ে দিন।
বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ Kirti Azad তিনি ঠিক কি বলেছেন?
मेरे बर्धमान ऑफिस से मुझे फ़ोन आया कि एक व्यक्ति आए हैं जिनको कि एक चिट्ठी की बहुत आवश्यकता है। कैंसर से ग्रसित वो व्यक्ति हैं और यदि उनको चिट्ठी नहीं मिली तो तीस के बाद उनकी दवा बंद हो जाएगी। मैंने गाड़ी अपनी घुमाई और बर्धमान के ऑफिस में आया, वहाँ उनको कागज़ दिया। बहुत रो रहे थे। उन्होंने मुझे बताया कि वो विष्णुपुर पार्लियामेंट्री कॉन्स्टिट्यूंसी के हैं, Soumitra Khan वहाँ के सांसद हैं और उन्होंने और उनके सेक्रेटरी ने उनको चिट्ठी नहीं दी, ये कहते हुए कि तुम तृणमूल के वोटर हो। इंसानियत भी कोई चीज़ होती है।
चुनाव खत्म हो गए, आप चुनाव जीत गए, जीतने के बाद कौन हिंदू कौन मुसलमान, किसने आपको वोट दिया किसको आपको वोट नहीं दिया, आपको इंसानियत के नाम पर कम से कम उस व्यक्ति को चिट्ठी तो देनी चाहिए थी, लेकिन दुर्भाग्य यह है कि आपने नहीं दिया। अभी कुछ दिन पहले हमारे शुभेंदु अधिकारी ने कहा था कि सबका साथ सबका विश्वास नहीं चलेगा। तो मैं तो प्रधानमंत्री से पूछना चाहता हूं, क्या भारतीय जनता पार्टी में कोई इंसानियत नहीं बची है? क्या किसी इंसान की ज़िंदगी की कोई कीमत नहीं है? शर्म आनी चाहिए, इसका जवाब तो अवश्य मिलना चाहिए।
এর আগে তৃণমূল নেতা উদয়ন গুহ থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতার মুখে শোনা গিয়েছিল, তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে নানান সরকারি পরিষেবা পাবেন না সাধারণ মানুষ। আর এবার সেই বিতর্ককে তাড়া করলো বিজেপিকে। প্রশ্নটা উঠছে কারণ তৃণমূলকে ভোট দেওয়ায় ক্যান্সার আক্রান্তকেই কি ফিরিয়ে দিল BJP? তার ক্যান্সারের চিকিৎসার জন্য অনুদানের প্রয়োজন ছিল, প্রধানমন্ত্রী রিলিফ ফান্ডের জন্য সংসদের সার্টিফিকেট প্রয়োজন ছিল, সেই সার্টিফিকেট না দেওয়ার অভিযোগ। সাংসদ সার্টিফিকেট না দিয়ে তাকে ফিরিয়ে দেন BJP সাংসদ সৌমিত্র খাঁর আপ্ত সহায়ক, এমনই অভিযোগ করছেন ওই ক্যান্সার আক্রান্ত। যদিও সৌমিত্র খাঁ তিনি বলছেন, আমার কাছে আসেননি, কার কাছে আবেদন করেছিলেন চিনি না, কাল সকালে অফিসে থাকবো, আসলেই সার্টিফিকেট পাবেন, বলছেন Soumitra Khan.